নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করব। এটা কি এসছে বলুন তো? মূলো আর মূলো শাক। তো আজকে এই মূলো শাক দিয়েই হবে আমাদের রেসিপি, মূলো শাক ভাজা। দেখুন কি করে মূলো শাক ভাজা করি। বন্ধুরা, মূলো শাকটা দেখুন আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এখানে যা মূলো শাক রয়েছে আমাদের দুজনের মতো হবে, দুজনের মতো হবে, বেশি নিইনি। আচ্ছা দেখুন, মূলো শাক ভাজিতে এই যে বড়ি আর বাদাম দিয়ে যে মূলো শাক ভাজা করব তাতে কি কি লাগবে দেখুন। কাঁচা বাদাম, একটু বড়ি, কালো জিরে, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে রসুন কুচি। রসুনটাকে ভালো করে একটুখানি চপ করে নিয়েছি। উপকরণ খুব সামান্য, কিন্তু খেতে হয় অসাধারণ। চলুন এবার একটা কড়া বসিয়ে নিই। কড়াই দিয়েছি 1.5 চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এবার এই কাঁচা বাদামগুলো একটুখানি ভেজে নেব। বাদামটা বন্ধুরা আমাদের ভাজা হয়ে গেছে। খুব বেশি কিন্তু লাল লাল করব না, বেশি মানে পুড়ে যাতে না যায় সেদিকটা খেয়াল করতে হবে। তো বাদামটা তুলে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দেব যে কটা বড়ি রেখেছি সেই বড়ি কটা। বড়িগুলো ভালো করে ভেজে তুলে নেব। বড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে। একটু খেয়াল রাখতে হবে শুধু যেন কোনো জিনিসটাই যেন পুড়ে না যায়, বড়িও বা বাদাম কিছুই যেন পুড়ে না যায়। এবার দেখুন এইতে তেলটা রয়েছে, এই তেলটায় আমি এবার ফোড়ন দেবো। এই পুরো জিনিসটা ফোড়ন দিয়ে দেবো, কালো জিরে, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু ফাটিয়ে দিয়েছি, দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোনো অবধি একটু ওয়েট করব, রসুনগুলো যাতে সামান্য ভাজা ভাজা হয়। আর বন্ধুরা এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু সিমে থাকবে। ফোড়নটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো এই মূলো শাক। মূলো শাকটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো, যাতে তলাতে যে রসুনগুলো আছে সেইগুলো তলাতে রসুনগুলো পড়ে যাতে পুড়ে না যায়, সেই জন্য এটা তাড়াতাড়ি উল্টে দিতে হবে।
মূলো শাকে দিয়ে দেবো অল্প একটু লবণ, স্বাদ মতো লবণ দেবো। দিয়ে ভালো করে এটাকে আবার একটু নেড়ে দেবো। আর বন্ধুরা, নুন দিলেই কিন্তু শাক থেকে জল বেরোবে। বন্ধুরা, এই ভাজাটাই কিন্তু মোটেই জল পড়বে না। এইবার দেখুন আস্তে আস্তে এটা এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে এটা হয়ে যাবে। যতক্ষণ মূলো শাকটা হচ্ছে বন্ধুরা, এই যে বড়িটা নিয়ে এসেছি, এই বড়িটা আমি এবার একটা হামানদিস্তেতে দেবো। দিয়ে একটু সামান্য গুঁড়ো করে নেবো, খুব মানে মিহি করে নয়, এমনি একটু যাকে বলে ক্রাশ করা, একটু করে নেবো। দেখুন বন্ধুরা, এই যে বড়িগুলো দিয়েছি, এবার এগুলোকে একটুখানি হালকা হাতে ক্রাশ করব। এই যে আমাদের বড়িগুলো ক্রাশ করা হয়ে গেছে, এই রকম থাকবে, খুব একেবারে গুঁড়ো গুঁড়ো একদম হয়ে যাবে না, মিহি ডাস্ট কিন্তু হবে না। আমাদের দেখুন মোটামুটি মূলো শাক ভাজা হয়ে গেছে। এবার আমি একটু দেবো সামান্য চিনি। শাকেতে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর যদি আপনাদের মনে হয় চিনি দেবেন না, তো না দিতেই পারেন। একটু দেবো চিনি। চিনি দিয়ে ভালো করে শাকটাকে আবার একটুখানি ভাজা করে নেবো। মোটামুটি দেখুন সব সেদ্ধ হয়েই গেছে। বন্ধুরা, একদম আমাদের শাক ভাজা রেডি। এই সময় দিয়ে দেবো ওই যে ক্রাশ করা যে বড়িগুলো ছিল, আর দেবো কিছু ভাজা বাদাম। দু চারটে বাদাম রেখে দেবো একটু গার্নিশিংয়ের জন্য, আর ভাজা বাদামগুলো বাকিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে বড়ি আর বাদামটা মূলো শাকের সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। যেই মুহূর্তে বন্ধুরা এই বড়ির ক্রাশ করা বড়ি আর বাদাম দেয়া হবে, এই মূলো শাক ভাজায় একটা সুন্দর কিন্তু গন্ধ উঠতে শুরু করবে। দেখুন কি সুন্দর হচ্ছে, অদ্ভুত একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এটা দিয়ে 2 মিনিট একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে তারপরে নামিয়ে দেবো। বন্ধুরা, আমাদের বাদাম বড়ি দিয়ে মূলো শাক ভাজি একদম রেডি। ওপরে কয়েকটা চিনে বাদাম ছড়িয়ে দেবো, দিলে আমাদের রান্না শেষ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই মূলো শাক ভাজির রেসিপি আমাকে কমেন্টে জানাবেন। আর গরম পাতে মানে ভাতের পাতে একবার খেয়ে আমাকে বলবেন কেমন লাগলো।
আজ রবিবার, সন্ধে এখন এই আপনার 6:30 মতন বাজে। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, ঠান্ডা পড়ছে আস্তে আস্তে। তো আজকে ভেবেছিলাম একবার হংসেশ্বরী যাব, তো যেহেতু একটু বেরোতে দেরি হয়ে গেল তাই ভাবলাম গঙ্গা পেরিয়ে আর ওপারে যাব না, তাহলে কাছাকাছির মধ্যে একটুখানি কাঁচরাপাড়ায় রাসমণির ঘাট থেকে ঘুরে আসি। কাছাকাছির মধ্যে এই জায়গাটিও আমাদের বেড়ানোর জন্য খুব প্রিয় জায়গা। যেদিনকে মনে হয় আর ক্রেক পার্কে যাব না, একঘেয়ে লাগছে, সেদিনকে কাছে পিঠের মধ্যে এইখানে চলে যাই। এখানে খুব সহজেই আসা যায় হালিশহর থেকে। হালিশহর থেকে একটা টোটো করে বাগমোড়ে এসেছি, বাগমোড় থেকে আবার টোটো চেঞ্জ করে রাসমণির ঘাটে আসা যায়। খুব বেশি কিন্তু টোটো ভাড়া নেয় না। হালিশহর থেকে বাগমোড় নেয় হচ্ছে মাথাপিছু 20 টাকা করে, আর বাগমোড় থেকে শহীদপল্লী অর্থাৎ এই রাসমণির ঘাট, যেটাকে ফুচকা গ্রাম বলেও আপনারা চেনেন, তো সেখানে আসতে নেয় হচ্ছে মাথাপিছু 15 টাকা করে। ওই সব মিলিয়ে পার হেড 35 টাকা করে পড়বে, এমন কিছুই না। তো এসে পৌঁছেছি যখন চারদিকটা দেখলাম অন্ধকার হয়ে গেছে। এখানে জায়গাটা খুবই সুন্দর, কিন্তু সেদিনকে আমি আর দেবাঞ্জন বলা বলি করছিলাম, একটা সমস্যা হচ্ছে কি জানেন তো, এই জায়গাটাতে একটু আলো দেওয়ার দরকার আছে। এত সুন্দর ঘাটটা, এত বিস্তীর্ণ ছড়ানো একটা মাঠ, সামনেই এত সুন্দর মন্দিরটা রয়েছে, কিন্তু মন্দিরের সামনেই দেখুন কয়েকটা শুধু টুনি লাইট জ্বলছে। অ্যাকচুয়াল মন্দিরটার সামনে কোনো না বড় আলো দেয়া নেই, যেটা কালী মন্দিরটা বড় আলো না দেওয়ার থাকার জন্য না আমরা সন্ধেবেলা অন্ধকারে বাচ্চাকে নিয়ে আর ওইদিকে যাওয়ার জন্য আর ঠিক করলাম না যে ওদিকটা যাব না, কারণ সিঁড়িটাও একটু চড়াই। এর আগেও একবার দেখিয়েছিলাম হয়তো আপনাদের, সিঁড়িটা একটুখানি চড়াই কালী মন্দিরের ওখানে। এবার যেহেতু আলোটা একটু কম সেই জন্যে আর আমার ছেলেকে নিয়ে আর ওই দিকটায় গেলাম না। চাঁদ উঠেছে দেখুন কি সুন্দর, পূর্ণিমা আসছে তো, রাস পূর্ণিমার আগে আগে তো গেছি, চাঁদটা বেশ আস্তে আস্তে গোল হয়ে আসছে। গঙ্গার ঘাটে বসে চাঁদ দেখতে কিন্তু খুব ভাল লাগে। ছেলে আর আমি একটুখানি চায়ের দোকানে বসলাম, আর ছেলের বাবা বলল আমি একটু রাম মন্দিরটা দেখে আসি। ছেলে আর আমি বসে বসে লেস খাচ্ছিলাম চায়ের দোকানে। সেই সময় ওর বাবা পাশেই যে রাম মন্দিরটা আছে, এর আগে একবার মনে আছে রামনবমীর সময় আপনাদের দেখিয়েছিলাম রাম মন্দিরটা কি সুন্দর সাজিয়েছিল। রাম মন্দিরটা কিন্তু নতুন করেছে জানেন তো, কালী মন্দিরটাও নতুনই করা। তার পাশে আবার দেখলাম একটা রামকৃষ্ণদেবের মন্দির হচ্ছে, সেটা অবশ্য এখনও আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, এখনও কমপ্লিট হয়নি। সবে দেখলাম ঠাকুরের মূর্তিটা বসেছে। পরে কখনো আবার আলো থাকতে থাকতে এলে তখন ওই কালী মন্দির আর রামকৃষ্ণদেবের মন্দিরটায় একবার যাব।
রাম মন্দিরটার ভেতরে অবশ্য বেশ সুন্দর আলো রয়েছে, ওই যে রাম সীতার মূর্তি রয়েছে, পিছনে মহাদেবের মূর্তি, আর এই উল্টো দিকটাতে রয়েছে একটা শিবলিঙ্গ। রামনবমীর সময় বেশ ভালো এখানে ভিড় টিড় হয়। যেহেতু পাশেই গঙ্গা, তো অনেকেই গঙ্গা স্নান করে এই মন্দিরে পুজো টুজো দিতে আসেন। মন্দিরটার ভিতরে আবার একটা চাতালও করেছে। আর খুব সম্ভবত এই মন্দিরে কোনো কোনো অনুষ্ঠান ছিল, যার জন্য দেখলাম হয়তো ভোগ টোগ খাওয়া হয়েছিল সেদিনকে, সেই জন্য এক পাশে দেখলাম অনেকগুলো জার, জলের জার জড়ো করা রয়েছে। রাম মন্দিরের গায়ে এই যে ফ্রেস্কো করে মূর্তিটা রয়েছে, পর্বত, তার সামনে ধ্যানরত মহাদেব, এই মূর্তিটা আমার ভারী সুন্দর লাগে। আর পাশে যে মূর্তিটা ওই সাধু সন্ন্যাসীর মতন, ওইটা আমার মনে হয় ভগীরথের মূর্তি। গঙ্গা এনেছিলেন যিনি মর্তে, সেই ভগীরথের মূর্তি। বেশ সুন্দর ফ্রেস্কোটা করা রয়েছে। আর এই যে এইখানে হচ্ছে শিবলিঙ্গটা, মানে একই সঙ্গে এটা রাম মন্দিরও বটে, আবার শিব মন্দিরও বটে, দুটো মন্দির পাশাপাশি। ছোট ছোট করে মন্দিরগুলো করে রেখেছে। জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর। জায়গাটার দুটো হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ সন্ধ্যের পরে আসলে, একটা হচ্ছে রাস্তা, রাস্তাটার একটু ভালো করবার অবশ্যই দরকার আছে। আর আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আলো, আলোটা বড্ড কম। সেদিনকে আমাদের এই অন্ধকার বলে না আমরা বেশি আর কি এক জায়গাতেই বসেছিলাম, কিন্তু ছেলেকে নিয়ে না বেশি খুব একটা মাঠটাতে ঘুরতে পারিনি। আর ওই যে বললাম কালী মন্দিরটাতে উঠতে পারলাম না, মাকে একটু দর্শন করা হলো না। পরে আবার যখন আলো থাকতে থাকতে আসবো তখন একবার মাকে দর্শন করে যাব। এই দিকটাতে সব চায়ের দোকান টোকানগুলো আছে। আর এই জায়গাটা তো ফুচকা পাড়া বলে এমনিই বিখ্যাত, সে তো আপনারা জানেনই। পরপর পরপর শুধু ফুচকার দোকান। যে রাস্তাটা দিয়ে আসতে হয় এই ঘাটটাতে, সেখানে শুধু ফুচকার দোকান। ওই যে দেখতে পাচ্ছেন ছেলে আর আমি বসে বসে চিপস খাচ্ছি। আপনাদের তো এর আগেই বলেছি আমার চশমা হয়েছে, সন্ধ্যের পরে বেরোলে একটু সমস্যাই হয়, ওই জন্য চশমাটা পরেই বেরিয়েছি। বেশ সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছিল জানেন তো, হালকা হালকা শীতও যে করছিল না তা কিন্তু নয়। আরেকজন দেখুন এখানে আসবার পথেই কিন্তু দেখে নিয়েছে টোটো থেকেই যে মন্দির থেকে একটু সামান্য দূরেই এই একটা মেলার মতন বসেছে, সেখানে এই গাড়ি চড়বার ব্যবস্থা আছে। সেই জন্য সে কিন্তু চিপস টিপস খেয়ে নিজের কাজে নেমে পড়েছে। আমাকে হাত ধরে টানতে টানতে ওই দিকে ওই দিকে করে নিয়ে গেল। নিয়ে গিয়ে আবার গাড়িটাতে চড়তে হয়, আবার একটা সিঁড়ি মতন করে রেখেছে, নিজেই টপ টপ করে উঠে গেল, নিয়ে গাড়ি চড়া হলো। গাড়ি টাড়ি চড়া হলো, একটু চা খাওয়া হলো। এইবারে হচ্ছে ফুচকা গ্রামে এসে কি ফুচকা না খেয়ে চলে যাব? কখনো নয়। গঙ্গার পাশে বসে এই বৌদির কাছ থেকেই আমরা সাধারণত খাই। এই দিদির হাতের ফুচকা ভীষণ সুন্দর। এখানে দই ফুচকা, চাটনি ফুচকা, জেলি ফুচকা সব রকমই পাওয়া যায়। তার সাথে পাপড়ি চাট, চুরমুর, আলু কাবলি, মানে যত রকম মুখরোচক জিনিসপত্র হয়, যেগুলো খেলে নিমেষে আপনার খারাপ মনও ভালো হয়ে যাবে, নিমেষে আপনার যদি মন টন খারাপ থাকে, সঙ্গে সঙ্গে মন ভালো করবার জন্য এর থেকে ভালো আর ওষুধ কিছু হয় না। যদি কোনোদিন মনে হয় একটু ডাউন ফিল করছেন, চট করে চলে আসবেন রাসমণির ঘাটে, আর বৌদির কাছ থেকে এক প্লেট দই ফুচকা খেয়ে নেবেন, সব মন খারাপ ভালো হয়ে যাবে। তো আমরাও তার ব্যতিক্রম নয়, আমাদের যদিও মন টন ভালোই ছিল সেদিনকে ঘুরে টুরে বেরিয়ে, তো আমরা ভাবলাম তাহলে এক প্লেট করে দই ফুচকা হয়ে যাক। সেদিনকে জানেন ছেলেও আমাদের থেকে দই ফুচকা খেয়েছে 3টে। এরপর থেকে এলে আমি ওর বাবাকে বলেছি তুমি 3 প্লেটই নিও, না হলে ভাগে ভাগে টানাটানি পড়ে যাচ্ছে। তো দই ফুচকা খাবার পরে আবার এক প্লেট করে পাপড়ি চাটও নিয়েছিলাম, সেটাও অপূর্ব খেতে ছিল। তবে হ্যাঁ, আমি তো একটু ফুচকা প্রেমী, তো আমার কাছে দই ফুচকাটাই সব থেকে ভালো ছিল। দিদির আবার নাম টাম সব জেনে নিল ওর বাবা। দিদির নামটা আমি ভুলে গেছি, যাই হোক। তবে কিনা এই ঘাটের সামনেই দিদির স্টল, এলে খেয়ে দেখবেন খুবই ভালো। গঙ্গার হাওয়া খেতে খেতে দই ফুচকা খাওয়া সে এক অনন্য অভিজ্ঞতা। মাঝে মাঝে সবসময় যে আমাদের পক্ষে খুব দূরে কোথাও বেড়াতে যাওয়া সম্ভব হয় তা তো নয়, কিন্তু একটু রিফ্রেশমেন্টের তো দরকার আছে। সেরকম রিফ্রেশমেন্টের জন্য রাসমণির ঘাটটা খুব ভালো জায়গা, কখনো পারলে আসবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দই ফুচকা রইল আপনাদেরও জন্য। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে একবার জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।